আমি তোমারে 100 টাকা দিলাম। 100 টাকা কিছু মনে করলা?
না ভাই এখন।
100 টাকার তেল ভরে নিয়ে এই যে এখান থেকে মনে করো 3 থেকে 4 কিলো হবে, মনে করো 100 টাকার তেল ভরে তুমি চলে যাবা বাসায়, ঠিক আছে? তোমার এই 100 টাকার তেলে মনে হয় চলে যেতে পারবা। পাওয়া গেছে। তোমার কপাল অনেক ভালো, দেখছো?
জি ভাই।
তোমার আমি একটু তেল দিচ্ছি, তুমি এইটুক নিয়ে কি করবা? এই পাম্পে যাবা, পাম্প থেকে তেল নিয়ে মাঝে মাঝে এখানে আসি, মানে এতটাই ভালো লাগে এই জায়গাটা, মানে কি বলবো। দুই সাইডেই পানি, এই সাইডে পানি, এই সাইডে পানি, মানে বিষয়টা যে এত ভালো লাগার মতো, আমি মাঝে মাঝে পুরোই অবাক হয়ে যাই যে এরকম জায়গা আছে। মানে তোমার বন্ধুকে সব উপরে থাই করে গ্রামে থাকি না, এরা বাইক ফেলে কেন? এরা বাইক ফেলতেছে। আমি সামনে যে দাঁড়াও, দাঁড়ান ঠিক আছে দরকার। এ ভাইয়া, তোমাদের বাইকে কি সমস্যা?
হ্যাঁ ভাই।
এই সামনে এসে দাঁড়াও, সামনে আসো। বাইকে কি সমস্যা জানি না, যত দূর সম্ভব মনে হচ্ছে বাইকের তেল না, কারণ বাইকটা দেখে তো মনে হচ্ছে অনেক পুরনো বাইক, টিভিএস কোম্পানির মধ্যে লাগে। বাট আমাকে সামনে রাখতে হয়ে যাবেন কি সমস্যা আমার আবার তারা আছে, কিন্তু মানুষের বিপদ দেখলে তারে সহযোগিতা। ওইখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও।
বলবেন ভাইয়া,
জি হ্যাঁ, তুমি বাইক খেলতেছো কেন ভাই?
বলবেন। ভাইয়া, বাসা থেকে ভাইয়ের বাইকটা না বলে নিয়ে আসছিলাম, তো হঠাৎ করে দেখি ভাই মানে তেল শেষ হয়ে গেছে।
কি বাইক? হ্যাঁ, ও তেল নাই।
জি, বাসায় ভাইয়ের কাছে না শুনে নিয়ে আসছি, তো এখন এসে দেখি যে ভাই তেল শেষ হয়ে গেছে, তাই ঠেলতেছি।
তোমাদের বাসা কোথায়?
বাসা ভাই একটু দূরে অনেকে।
দূরে?
জি।
তাহলে তোমরা এমনি ঠেলে ঠেলে বাসায় যাওয়া কেমনে?
এখন ভাই কি হলো, বাসা থেকে তো আসছি, ভাইয়া মানে তেল ভরে রাখছে, আমরা আসছি এদিকে ভাবছি একটু জি ভাই।
ও ওকে বন্ধু, দুই বন্ধু ঘুরতে বের হয়েছে ভাইয়ার বাইক নিয়ে না বলে।
জি।
এই তো দেখছো, না বলে আনছো, এই কারণে এই শাস্তিটা পেয়ে হইলো তোমাদের।
ভাই তেল শেষ হয়ে গেছে, দেখি হাঁটতে হাঁটতে যাই।
তোমরা হাঁটতে হাঁটতে কই যাবা মিয়া, এখান থেকে অনেক দূর।
এখন এদিকে চিনিও না অতটা আমরা, তাই আর টাকা পয়সাও নাই কাছে যে তেল টেল ভরবো, টাকা পয়সাও নাই, তাই ভাবছি সামনের দিকে হাঁটতে যাই, টাকা পয়সাও কাছে নাই, তেলও নাই।
তোমরা যদি টাকা পয়সা কাছে না থাকে সামনের দিকে হাইটা কি করবা তোমরা?
দেখি আল্লাহ কি করে, সামনের দিক যাই, দেখি একটু ফাঁকা জায়গা থেকে রোডের দিকে যাই, টাকা পয়সা ভাই একটু যদি পারতেন আপনার বাইক থেকে একটু হেল্প যদি করতেন তেল দিয়া, তাহলে উপকার হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল তেল ভাই এখানে তুমি বোতলও পাবা না, পাইপও পাবা না, কারণ আমার ফোরভি থেকে পাইপ ছাড়া তেল বাই করার কোনো সিস্টেম নেই।
জি ভাই।
ও আছে, একটা জিনিস আছে, এই যে কার্বোটারের এখান দিয়ে খুইলে মনে করো তেল বের করা যায়, কিন্তু এখানে তুমি বোতল কই পাবা?
না মানে ভাই আমরা তো এত বুঝি না, একটু দিলে আর কি উপকার হইতো, কোনো রকম থেকে যদি একটু তেলের ব্যবস্থা করে দিতেন তাহলে আমরা আর কি বাসা তামাটিক যাই ভাইয়েরা কি বলতে পারতাম। এখন এমনি ঠেলে নিয়ে গেলেও যদিও যায় কষ্টের রাতের ভিতরে গেলেও ধরেন বাসায় গেলে রাগ করবে।
আচ্ছা শোনো ভাই, আমার তো একটু তাড়া আছে, আমি তোমারে একটা হেল্প করতে পারি, কিছু মনে করবে না, মনে করো তোমার বড় ভাই বা ছোট ভাই হিসেবে মনে করবা যে ছোট ভাই দিছে।
না।
আমি তোমারে 100 টাকা দিলাম, 100 টাকা কিছু মনে করলা?
না ভাই এখন।
100 টাকার তেল ভরে নিয়ে এই যে এখান থেকে মনে করো 3 থেকে 4 কিলো হবে, মনে করো 100 টাকার তেল ভরে তুমি চলে যাবা বাসায়, ঠিক আছে? তোমার এই 100 টাকার তেলে মনে হয় চলে যেতে পারবা।
ভাই অনেক আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
এই তোমার কপাল ভালো ভাই, এই দেখো, দাঁড়াও, এই বোতল পাওয়া গেছে।
অনেক।
তোমার কপাল অনেক ভালো, দেখছো?
জি।
তোমার আমি একটু তেল দিচ্ছি, তুমি এইটুক নিয়ে কি করবা? এই পাম্পে যাবা, পাম্প থেকে তেল নিয়ে এখন যেটুক দেবো, ঠিক আছে? আমার বাইকেও তেল কম আছে, আমি তেল নিবো।
হ্যাঁ।
পাম্প থেকে তেল নিয়ে তুমি বাসায় চলে যাবা। তুমি বাইক তেল নামাইতে পারো বাইক থেকে?
জি। আমি তো আচ্ছা দেখি তারপর আমি।
আচ্ছা যদি দাও, তুমি পারলে পারা নামাও, আর যদি না পারো তাহলে তুমি চলে যাও, দেখো পারবা কিনা।
আচ্ছা ঠিক আছে।
এই বোতল নাও।
আচ্ছা ভাই আমি একটু যেহেতু এত দূর হাঁটছি একটু হাঁটি সামনে। এখন আমি এগুলো তেল টেল তো নামাই নাই, আমরা হাইটেই আস্তে আস্তে পাম্প পর্যন্ত যাই।
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে, এখান থেকে 3 থেকে 4 কিলো তোমরা হাইটে চলে যাও, ঠিক আছে?
ভাই আপনারও তো তেল কম, তাহলে আপনি যান আপনার ওইটুক দিয়ে, আর আমরা হাইটা হাইটা আসছি।
আচ্ছা যাই আপনার তো তেল শেষ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা আর কিছু মনে করো না ভাই, আমি 100 টাকা তোমাদের এমনি দিলাম, ছোট ভাই হিসেবে বা বড় ভাই হিসেবে যাই পাবো।
না ভাই, আর আপনাকে ভাই অনেক ধন্যবাদ ভাই, ঠিক আছে? আপনি ভাই অনেক উপকার করছেন।
ঠিক আছে ভাই, তাহলে যান, কোনো
আচ্ছা
আচ্ছা ভাই আপনি দেখা হলে।
সময় দেখা হইলে আমরা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমরা থাকো, আমার একটু তাড়া আছে বলে চলে যাচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই।
রাগ করো না।
তাহলে।
ওকে ওকে ওকে। বিষয়টা কিন্তু বাবার, তার বড় ভাইয়ের বাইক নিয়ে চলে আসছে তাকে না জানিয়ে, কিন্তু বাইকে তেল ছিল না, দুই বন্ধু মিলে ঘুরতে চলে আসছে বড় ভাইয়ের বাইক নিয়ে, দেখছেন? কারণ শখ, এটা একটা শখ, ঠিক আছে? শখের কাছে কিছু মান না, তারা কিন্তু বাইক ঠেলতেছে এবং ঠেলতে ঠেলতে সামনের দিকে যাবে, বলতেছে আল্লাহ ভরসা। তাদের কি বিশ্বাস, তারা আল্লাহ ভরসা বলেছে বিধায় মনে হয় আল্লাহ আমাকে পাঠিয়েছে এখানে, যে ওদের রিজিক হিসেবে যে দিলাম, ওরা তেল ভরে নিয়ে চলে যাবে হয়তো, ঠিক আছে? তো বিষয়গুলো কিন্তু ভালোই লাগে, ঠিক আছে? কারো উপকার করতে পারলে ভালো লাগে। ওদের বাইকে তেল ছিল না, তেল ভরা, এখন তেল ভরতে পারবে, তেল ভরে ওরা চলে যেতে পারবে, ঠিক আছে? তার বাসা মনে হয় এদিকেই আশেপাশে, কারণ এখানে এত দূরে আসে না। আর সামনে পাম্প আছে এখানে, এখান থেকে মনে হয় 3 থেকে 4 কিলো সামনে পাম্প আছে, পাম্প থেকে তেল ভরে নিয়ে চলে যাবে। আচ্ছা গাইস, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট পরবর্তী আর কোনো ভিডিও, ঠিক আছে? ওকে।